ভালোবাসতে মানুষের রূপ খোঁজো না, সুন্দর একটা মন খোঁজো। কারণ রূপের ভালোবাসা একদিন ফুরিয়ে যায়, কিন্তু মনের ভালোবাসা কোনোদিন ফুরায় না। দেখতে শিমুল ফুল কতই না সুন্দর, সুবাস নাই বলে কেউ পছন্দ করে না। রূপে মানুষ বড় নয়, বড় হয় গুণে। ভালোবাসা কোনো অধিকারের মধ্যে কাউকে আটকিয়ে ফেলে না, বরং তাকে নতুন স্বাধীনতা দান করে। যদি তুমি কাউকে ভালোবাসো তবে তাকে মুক্তি দাও। যদি সে ফিরে আসে তবে সে তোমার, আর যদি ফিরে না আসে তবে সে কোনোদিনও তোমার ছিল না। তুমি দেখতে সুন্দর বলে অন্যকে ঘৃণা করো না। তুমি যার হাতে সৃষ্টি, সেও তার হাতে সৃষ্টি। কখনো নিজের সৌন্দর্য নিয়ে অহংকার করো না। পৃথিবী খুব সুন্দর, অনেক মানুষকে ভালো লাগতে পারে, তাই বলে কি সবাইকে ভালোবাসা যায়? মনে রেখো, ভালো লাগার মানুষ অনেক, বাট মনে রাখার মানুষ একজন। পৃথিবীতে প্রিয় মানুষগুলোকে ছাড়া বেঁচে থাকাটা কষ্টকর, কিন্তু অসম্ভব কিছু নয়। কারোর জন্য কারো জীবন থেমে থাকে না, জীবন তার মতোই প্রবাহিত হয়। পরিপূর্ণ তৃপ্তি নিয়ে করে করে থাকাও ভালো, অতৃপ্তি নিয়ে বিরাট অট্টালিকায় থাকার কোনো সার্থকতা নেই। পৃথিবী অনেক সুন্দর হয় যদি সুন্দর চোখে দেখা যায়। জীবন অনেক সহজ হয় যদি তা সহজ করে গ্রহণ করা হয়। কথা বলতে শিখতে একজন মানুষের দুই বছর লাগে, কিন্তু কি বলা উচিত নয় তা শিখতে লাগে সারা জীবন। প্রতিটি জিনিসকে পুরোপুরি গ্রহণ করুন, তাহলেই আপনি এ থেকে পরিপূর্ণ শিক্ষা নিতে পারবেন। যে তার ঘরকে ভালোবাসে না, সে তার দেশকে ভালোবাসতে পারে না। যে ইচ্ছাপূর্বক বন্ধুকে ঠকায়, সে তার খোদাকেও ঠকাতে পারে। যে অনেক কিছু একসঙ্গে আরম্ভ করে, সে কিছুই শেষ করতে পারে না।